মেয়েদের জীবনের বাস্তব কিছু কথা। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো বা তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো হেরে যায় তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতো ব্যবহার করে যায়। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেক ভালো, আর যার কথা চলতে পারে না তার কাছে তিক্ততা ছাড়া আর কিচ্ছু পাওয়া যায় না। হ্যাঁ ভাই, এটাই মেয়েদের জীবন। মেয়েদের জীবনে আর কি আছে? চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা কিচ্ছু থাকতে নেই মেয়েদের জীবনে।